নমস্কার বন্ধুরা, আজ আমি বাগানের ফুলকপির কচি কচি পাতা বাটার একটা রেসিপি করে দেখাবো। আর এই ফুলকপির পাতা বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে তো জাস্ট ফাটাফাটি লাগে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি এই ফুলকপির পাতা বাটাটা কেমন করে রান্না করি। ফুলকপির পাতা বাটা বানাবার জন্য আমি ফুলকপির পাতাগুলো নিয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরাতে রেখে দিয়েছি। এবারে এই ফুলকপির পাতার যে সরু ডাঁটার অংশটা, এটা আমি কেটে বাদ দেবো, শক্ত ডাঁটাটা। আর দু সাইডের যে পাতাটা, কচি কচি পাতাটা, এই পাতাটাই নিয়ে নেব। ফুলকপির পাতা বাটা করার জন্য কিন্তু এই শক্ত ডাঁটাটা দিলে ভালো লাগবে না, এই ডাঁটাটা অন্য চচ্চড়ি বা কিছুতে দিয়ে দেবেন। আর এই পাতাটা আমি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এরকম টুকরো করে একটু কেটে নিয়েছি, খুব কুচানোর দরকার নেই, শুধু পাতার অংশটাই নিতে হবে, ডাঁটাটা ফেলে দিতে হবে বা অন্য কাজে, রান্নার কাজেও ব্যবহার করতে পারেন। এবার এই পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি জলটা ঝরাতে রেখে দিয়েছি। এবারে গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি খানিকটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই জলটা গরম হওয়ার সময় অল্প একটু নুন দিয়ে দেব, আর দেব 1 চামচ মতো চিনি। এই নুন আর চিনিটা জলটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে জলটা যখন গরম হয়ে যাবে একদম ভালোভাবে, তখন এই কুচিয়ে রাখা ফুলকপির পাতাটা দিয়ে দেব। ফুলকপির পাতাটা আমি 2 মিনিট মতো একটু সেদ্ধ করে নেব। এইভাবে ফুলকপির পাতা সেদ্ধ করে রান্না করলেই তবেই কিন্তু খেতে ভালো লাগবে। আর গ্যাস যে অনেকের ফুলকপির পাতা খেলে বা ফুলকপি খেলে গ্যাস হয়, সেই গ্যাসটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। দেখুন আমার 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, পাতাগুলো একদম নরম হয়ে গেছে। আর চিনিটা দেওয়ার কারণে এই ফুলকপির পাতার যে সবুজ রঙটা সেটা কিন্তু বজায় থাকবে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এই জলটা একটু ঝরিয়ে নেব, পাতার থেকে জলটা ঝরিয়ে নেব, নিয়ে পাতাগুলোকে একদম ঠান্ডা করতে হবে। দেখুন আমি জলটা ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এই ফুলকপির পাতাগুলোকে একেবারে ঠান্ডা করে তবেই কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিতে হবে, না হলে কিন্তু পাতা বাটার সময় পাতাটা বাটতে গিয়েও অসুবিধে হতে পারে। তাই পাতাটা ঠান্ডা করে নিয়েই কিন্তু এই পাতাটা বাটতে হবে। আমার পাতাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তাতে ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম কয়েক কোয়া রসুন। আর এবারে দেব যে জল ঝরিয়ে রাখা ফুলকপির সেদ্ধ করে রাখা পাতাটা, সমস্ত ফুলকপির পাতাটা দিয়ে দিলাম। আর দেব এক মুঠো মতো ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, তবেই কিন্তু ফুলকপি পাতা বাটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, আর দেব স্বাদ মতো একটু নুন।
আর দেব 1 চামচ মতো চিনি। দিয়ে আমি এই পাতাটা বেটে নেব, মিক্সিতে বেটে নেব। আমি এখন কোনো জল দিলাম না, জল ছাড়াই পাতাটা বেটে নেব। জল ছাড়াই পাতাটা বাটতে অসুবিধে হচ্ছিলো বলে আমি অল্প একটু জল দিয়ে পাতাটা বেটেছি। আপনারাও অল্প একটু জল দিয়ে দেবেন, জল ছাড়া পাতা বাটাটা করা যাচ্ছিল না, তাই অল্প 1 চামচ মতো জল দিয়ে আমি পাতাটা বেটে নিয়েছি। দেখুন ঠিক পাতা বাটাটা একদম এরকম মিহি স্মুথ হতে হবে, একদম সুন্দর করে বেটে নিতে হবে। দেখুন আমি কতটা সুন্দরভাবে বেটে নিয়েছি, ঠিক এইরকম সুন্দরভাবে একদম মিহি করে বেটে নিতে হবে পাতা বাটা খাওয়ার জন্য। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তাতে 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, গেলে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন ফুলকপির পাতা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে আঁচটাকে হাই করে দিয়ে আমি এই পাতা বাটাটা নাড়াচাড়া করব। এই পাতা বাটাটায় বেশ খানিকটা জল রয়েছে, এই জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। বেশ ধৈর্য ধরে সময় নিয়ে এই পাতা বাটাটা রান্নাটা কিন্তু করতে হবে। জলটা দেখুন খানিকটা শুকিয়ে গেছে, আরও বেশ শুকিয়ে নিতে হবে। এমনভাবে জলটা শুকিয়ে নিতে হবে যে কড়াটার গা ছেড়ে দেবে, কড়ার গা ছেড়ে দেবে, পাতা বাটাটা একদম উঠে আসবে। বেশ খানিক সময় ধরে নাড়াচাড়া করছি আমি, অনেক সময় ধরে নাড়াচাড়া করছি। দেখুন একদম জলটা এবারে শুকিয়ে গেছে, বেশ কড়ার গা ছেড়ে দিতে আরম্ভ করেছে, আর কালারটাও দেখি চেঞ্জ হয়ে গেছে। তখন বুঝে নিতে হবে যে পাতা বাটাটা রান্না হয়ে গেছে। এবার নামাবার আগে এখানে দিয়ে দিতে হবে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে কিন্তু পাতা বাটার টেস্ট আরও বেড়ে যাবে। কাঁচা সর্ষের তেলটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দিয়ে পাতা বাটাটা একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। আপনারাও বাড়িতে এইভাবে ফুলকপির পাতা বেটে খেয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আমার আজকের এই রেসিপি পাতা বাটার রেসিপি, ফুলকপির পাতা বাটার রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও যদি বাড়িতে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ধন্যবাদ।